Good morning everyone, welcome back to our channel DS Family World. তো আজকে হলো বুধবার, তো এখন রেডি হয়ে গেছে অলরেডি অফিসের জন্য, এবার বেরোবো। আর অলরেডি রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে, টিফিনও লাঞ্চও প্যাক করে নিয়েছি। আর দেখো ও রেডি হচ্ছে, অলরেডি রেডি হয়ে গেছে। তো এখন আমরা বেরোবো। এই যে দেখো, কিছু বলবে?
তো গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আর আমি এখন যাচ্ছি ওকে দিতে। তো দিয়ে আসার পরে আজকে কি করব তোমাদের বলবো, তো পাশে থেকো, কন্টিনিউটা ব্লগটাকে কন্টিনিউ করছি, খুবই ভালো হবে। আর যারা এখনও সাবস্ক্রাইব করোনি প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, বেশি করে লাইক অ্যান্ড কমেন্টস করো। তো গুড আফটারনুন বন্ধুরা, তোমরা কি করছো? তো আমি জাস্ট একটু আগে লাঞ্চ করে উঠেছি, লাঞ্চ করে স্নান ফান করলাম, করে রেডি হলাম। রেডি হয়ে এখন একটু রেস্ট নেব। রেস্ট নেওয়ার পর একটু পর আবার বেরোবো। আর এখন 3:15 বাজে, 5:30টার দিকে বেরোতে হবে। একটু বাজারও করবো আজকে, আর দিশাকেও নিয়ে আসবো। তো বন্ধুরা আজকে কি করছি দেখাবো তোমাদের। আর দিশা এখন ডিউটিতে আছে তোমাদের বললাম, আর মা বাবু শুয়ে আছে টিভি দেখছে। আর দুপুরবেলা অ্যাকচুয়ালি কারেন্ট ছিল না, মধ্যে লোডশেডিং দিয়েছিল, কিছু প্রবলেম হয়েছিল। আর অ্যাকচুয়ালি মাঝখানে একটু বৃষ্টিও এসেছিলো, বাতাস দিয়েছিল, তো ওই জন্য হয়তো বা লোডশেডিং পাওয়ার কাট হয়েছে। তো লাইট চলে এসছে, অনেকক্ষণ হয়ে গেছে। তো বন্ধুরা কন্টিনিউ করছি ব্লগটা, পাশে থেকো। আর কি করছি সন্ধ্যার সময়, রাত্রে কি করছি দেখাবো তোমাদের। সাপোর্ট করো আমাদের, যেমন সাপোর্ট করছো, আর ফ্যামিলিটাকে আরও বাড়াতে হবে বন্ধুরা, তোমাদের সাপোর্ট ছাড়া ইম্পসিবল। তো সবাই সাপোর্ট করো, দেখা হচ্ছে আবার। গুড ইভিনিং সবাইকে, সবাই কেমন আছো? দেখতে পাচ্ছ আমি অলরেডি চলে এসেছি ওকে নিয়ে। অ্যাকচুয়ালি গিয়েছিলাম ওকে আনতে, তো গিয়ে একটু এটিএমে গিয়েছিলাম, ওখান থেকে বাজারে গেলাম, বাজারে গিয়ে কিছু মাছ আনলাম বাবার জন্য। আর তারপর ওকে পিক আপ করলাম, এসে দেখি ও নিচেই দাঁড়িয়েছিল অফিসের নিচে, তো ওখান থেকে ওকে পিক আপ করলাম। আর ও ঘরে চলে এসছে, আর বোধহয় প্রচণ্ড খিদে পাচ্ছে। তো তোমাদের দেখাচ্ছি ও কী করছে এখন। তো দেখতে পাচ্ছ ও এসে আর থাকতে পারছে না, তো খাওয়া শুরু করে দিয়েছে।
তো ফ্রেন্ডস গুড ইভিনিং সবাইকে। তো তোমরা সবাই কেমন আছো? তো আসার পরে আমার খুব খিদে পেয়ে গেছিলো, তো চা খেতে ইচ্ছা করছে না, প্রচণ্ড গরম পড়েছে, চা খেতে ইচ্ছা করছে না। তো এই দেখো আমি ওই কালকে যে বিরিয়ানি বানিয়েছিলাম অল্প একটু ছিল, ওটা গরম করে রাইসটা খাচ্ছি। আর ওকে বললাম কি খাবে, বলে আমি এখন কিছু খাবো না। তো দেখা যাক, রাত্রিবেলা ভাবছি একটা জিনিস অর্ডার করবো, দেখি কি হয় লাস্ট।
তো বন্ধুরা ভাবছি আজকে অর্ডার করবো বাইরে থেকে কিছু। অলরেডি বিরিয়ানি আছে কিছু, কালকের যে বিরিয়ানিটা ছিল তো ওটা দুপুরেও খেয়েছিলাম, তো এখনও অনেকটা পরে আছে।
রাত্রেবেলা ওটার সাথে ভাবছি চিংড়ি মালাইকারি বা কিছু সামথিং অর্ডার করবো সুইগি দিয়ে কোনো একটা রেস্টুরেন্ট থেকে। তো ওখান থেকে রেস্টুরেন্ট থেকে অর্ডার করে রাত্রেবেলা এর সাথে মিক্স করে খাবো ভাবছি। আর এখন কি খাবো বুঝতে পারছি না অ্যাকচুয়ালি বন্ধুরা, প্রচণ্ড মানে পেট পুরো ভর্তি আমার। তোমাদের যেটা বলছিলাম, আমি অ্যাকচুয়ালি কী খাবো বুঝতে পারছি না, মানে আজকে লাঞ্চটা করতে অনেকটা দেরি হয়ে গেছে। বাবু মা আমি একসাথেই খেলাম, আর খেতে খেতে প্রায় 3:30 বেজেছে। তারপর তোমরা তো দেখেছো আমি স্নান করে এসেছিলাম, এসে তারপর লাঞ্চ করলাম। লাঞ্চ করে তোমাদের সাথে আবার যেটা কনভারসেশন করলাম বা ভিডিও করলাম যেটা, তো এখন ভাবছি কিছুক্ষণ রেস্ট নেবো অ্যাকচুয়ালি বন্ধুরা। আর ওকে পিক আপ করে আনার আগে আমি চা বানিয়েছিলাম একটু, ওটা খাওয়ার পর আরও পেট পুরো ভরে গেছে। তো কিছুক্ষণ স্কিপ করব, পরে একটু পর খাবো। এখন বাজে 7:15, দেখি 8টার দিকে কিছু একটা খাবো লাইট, আর রাত্রে একবারে ডিনার করবো। তো ডিনারের জন্য যেটা বললাম বাইরে থেকে কিছু আনবো, এনে খাবো একসাথে। আর এখন মা বাবু ওই ঘরে টিভি দেখছে অলরেডি, আর আমরা এই ঘরে। আর বাইরে অ্যাকচুয়ালি আজকে সকালবেলা বৃষ্টি হয়েছিল বন্ধুরা, বিভৎস। আর এরপর কারেন্টও ছিল না মাঝখানে অনেকক্ষণ, তোমাদের তো বললাম কারেন্টও এসছে প্রায় 3টে 3:30টার দিকে। তো বাইরে ওয়েদার অতটা গরম নেই, মোটামুটি ঠান্ডাই। তো কন্টিনিউ করছি বন্ধুরা, পাশে থেকো।
তো বন্ধুরা এখন বাজে 8:30। তো দেখো আমি ওকে চা বানিয়ে দিলাম, এখন বলে খিদে পাচ্ছে, তো একটু চা আর একটু নিমকি নিয়ে এসেছিলো, তো নিমকি বানিয়ে দিলাম। নিমকি বানিয়ে দিইনি, সরি, নিমকি
पागल औरत, तुझे अक्कल है? तू क्या बोल रही है? चुप!
কিনে এনেছিল, নিমকি দিলাম আর আমি চা বানিয়ে দিলাম। আর এবারে একটু পরে যাব ডিনারের জন্য। আর অনলাইন থেকে একটা জিনিস অর্ডার করা হয়েছে, সেটা সময় তোমাদের আমি খাওয়ার সময় দেখাবো। আর তরকারি টরকারিগুলো গরম করতে লাগবে। আর এই দেখো একজন চা খাচ্ছে এখানে,
তো বন্ধুরা তোমরা কি চা খেয়ে নিয়েছো? আমি কিন্তু চা খাচ্ছি।
নিমকি আর এই যে চা,
তো চলো আবার ডিনারে দেখা হবে। আর এর মধ্যে কি আজকে রান্না হয়েছে সব কিছু দেখাবে দীপিকা।
সব কিছু অলরেডি দেখিয়ে দিয়েছি আমি।
ও তো ডিনারে খাওয়ার সময় কথা বলবো তোমাদের সাথে। তোমরা সবাই থেকো, আনন্দ করো, সবাই খুশি থেকো। আর প্লিজ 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 ফ্যামিলিটাকে বাড়াও, DS family ওয়ার্ল্ডটাকে।
এখন এসে গেছি, তোমরা দেখতেই পাচ্ছ। এই দেখো এখানে কালকে বিরিয়ানি ছিল, তো এটা একটু ফ্রাই করে নিচ্ছি ভালো করে তেল দিয়ে। আশা করি আজকে শেষ হয়ে যাবে। আর দেখো এখানে আছে চিকেন, এখানে চিকেন কষা অর্ডার করা হয়েছে আমাদের এই বিরিয়ানির সাথে। এই যে তেল তেল পুরো। আর এটা হলো পেঁয়াজ।
আমি এখন বিরিয়ানিটা গরম করে নিই, করে নিয়ে আমরা সবাই মিলে ডিনার করে নেবো, আর তারপর আমরা সবাই শুয়ে পড়বো। আর বাবা মা বিরিয়ানি খাবে না, তো ওদের জন্য আমি এখানে দেখো এখানে আমি ভাত করেছি, এই যে দেখো এখানে আমি ভাত করে নিয়েছি, এই যে দেখতেই পাচ্ছ। আর এখানে আছে ডাল, আর এখানে আছে নিরামিষ তরকারি আছে। আর দেখো দেখাই একটু, এখানে ওই কালকের যে মাছ এনেছিল ওই মাছের তরকারি, আর এখানে আছে ভাজা, ঢ্যাঁড়স ভাজা, আর এখানে আছে কারকল ভাজা।
ঢেঁড়স ভাজাটা কোথায়?
এই যে অল্প একটু না হবে মতো আছে। তো এই হলো আজকে আমাদের ডিনার।
একটু আগে জাস্ট ডিনার করে উঠেছি, মানে দিশা এখন খাচ্ছে, আমি ডিনার করে উঠেছি। অ্যাকচুয়ালি সন্ধ্যার সময় তোমাদের যেটা যখন বলেছিলাম, তারপর আমি একটু বাইরে গিয়েছিলাম, আর বাবু মা টিভি দেখছিল, আমরা বাইরে, আমি একটু বাজারেই ছিলাম। তো বাজারে কিছুক্ষণ গল্প করেছিলাম বন্ধুদের সাথে। তো বন্ধুদের সাথে গল্প করে এসেছি একটু আগে, এসে জাস্ট ডিনার করে আমি উঠলাম, মশারি রেডি করলাম, এই যে দেখতে পাচ্ছ। তো একটু পর শুয়ে পড়বো। আর দিশা অলরেডি ডিনার করছে, তোমাদের ডিনার দেখিয়েছে আজকে ডিনার কি করব আমরা। তো তোমরা অলরেডি জানো বিরিয়ানি ছিল, আর সাথে একটা চিকেন কষা সামথিং এনেছিলাম, তো ওইগুলো দিয়েই ডিনার করা হয়েছিল আমাদের। তো ডিনার করে এখন আমরা শুয়ে পড়বো বন্ধুরা। আর টাইমস অলরেডি 11:10, তো শুয়ে পড়বো। ও ডিনার করে আসছে, আর আমি ব্লগটাকে এখানেই এন্ড করতে যাচ্ছি। আর বাইরে প্রচণ্ড গরম, ঠান্ডা ওয়েদার থাকলেও গরম আছে বন্ধুরা, এসি অন আছে। তো বন্ধুরা আশা করি তোমাদের ব্লগটা ভালো লেগেছে। কালকে একটা ব্লগ নিয়ে চলে আসবো। টিল then বাবাই, টাটা, সবাই ভালো থেকো, সি ইউ.